ভাদ্র মাসে লক্ষ্মী ব্রত কথা, পেঁচাপেচি ব্রত কথা। পেঁচাপেচি ব্রত ভাদ্র মাসে শুক্লাপক্ষে বৃহস্পতিবার সকালে পালিত হয়। বলা হয় কোনো নারী ভাদ্র মাসে এই লক্ষ্মী পূজা পালন করলে তার ঘরে সর্বদা Maa Lakshmi বিরাজ করেন। বন্ধুরা, এই ব্রত কথাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে নিজের মনস্কামনা চাইবেন বা মাকে সর্বদাই নিজের ঘরে বিরাজমান রাখার জন্য মার সামনে অবশ্যই প্রার্থনা করবেন। চলুন ব্রত কথাটি পুরোটাই জেনে নেওয়া যাক। এক দেশে বিধবা বামনি বাস করতেন। তার একটি ছোট্ট ছেলে ছিল। তারা খুবই গরিব ছিল। কুড়ে বাড়িতে যা পাওয়া যেত তাই দিয়ে তাদের চলে যেত। তাদের কুড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠানে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালার সেইখানে দিয়ে যাচ্ছিল। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল। কিন্তু বামনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেও কাঁদতে থাকলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনি একটি ভাঁড়ের ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছের তলায় গিয়ে বসলো। সেই গাছে পেঁচা পেঁচি দুইটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাওয়ার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামনি ছেলের গাছের উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় ঘুমে পাড়িয়ে দিয়ে আসলো। পেঁচা ও পেঁচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমাচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামনির ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামনের জিনিস খেয়ে থাকতে নাই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলল, মা, আমি মা লক্ষ্মীর কাছে এদের দুঃখের কথা জানাবো। এইভাবেই প্রতিদিন পেঁচা পেঁচি তার বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারাও তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচা পেঁচি দুঃখে মন ভরে যেত।
একদিন ভাদ্র মাসের শুক্লা পক্ষে বৃহস্পতিবার বামনি অনেক কষ্ট করেও লক্ষ্মী পূজা করছিল। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচির ছানাদের খাওয়ালো এবং তারপর সেখানে যখন পেঁচাপেচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচা পেঁচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লা পক্ষের বৃহস্পতিবার বামনি লক্ষ্মী পূজা করছে, Maa Lakshmi ওদের দুঃখ ঠিকই দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচা পেঁচি তাকে বলল, তুমি ওই ডালটার উপরে গিয়ে বসো, আমরা দুই দিকে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনার ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ির দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখে পেয়ে প্রণাম করলো। ছেলেটিকে দেখে Maa Lakshmi খুবই দয়া হলো। মা জিজ্ঞাসা করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা, আমরা খুবই গরিব, তোমার কাছে থেকে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চায়। মা বললেন, তুমি ওটা নাও, কিন্তু রোজ ভক্তি ভরে এটাকে পূজা করবে, তাহলে তোমার আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মায়ের সব খুলে বলল। বামনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপরে ঘটে তিল ধুবড়ি রেখে পূজা করলেন। তারপর সে থেকেই রোজ ভক্তি ভরে পূজা করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পদ হলো। তাদের হঠাৎ এত কোটিপতি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করেই কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হচ্ছিল। তারপর তারা জানাতে পারলেও বামনি তিল ধুবড়ির পূজার কথা।
রাজা সেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোনো দিন রাজার রাজত্বকেও কেড়ে নিতে পারে। এই ভেবে বামনির ঘর লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল। আসলে Maa Lakshmi র ছলনাতেই এটা হলো। Maa Lakshmi জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল। আর বিশেষ করে বামনী আর তার ছেলে তাদের আগের অবস্থায় ফিরে গেল। এটা দেখে পেঁচা পেঁচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, তাদের কি দোষ ছিল মা? রাজা তো ভয়ে এইসব করলো। তুমি আবার মা লক্ষ্মীকে বলো কিছু ব্যবস্থা করে দাও। কিন্তু পেঁচা ও পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানারা মায়ের কথা শুনে না, তারা কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। Maa Lakshmi প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিল ধুবড়ি দিতে বললেন। এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ফিরে এসে মা আবার মাকে সব কথা বলল। ছেলেটার মাকে মা লক্ষ্মীর প্রণাম করে পেঁচার সাহায্যে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে এসে মাকে যখন সব কথা বললেন, আগের মতোই বামনি ভক্তিভরে পূজা করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু এবারে বামুনি ঘর লুট না করে বরং বামনির ছেলেকে সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পর ছেলেটিও মস্ত বড় রাজা হলেন। আর পেঁচাপেচি ছানারাও রোজ খাবারের বন্দোবস্ত করে দিল ছেলেটি। তারপর এক সময় বামনি যখন মৃত্যুকালে উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামনি রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করতে বললেন। বামনি মারা গেলে ছেলের বউ খুবই ঘটা করে তার বিশেষ করে শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারাও তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পূজার কথা বলে রথে চেপে বৈকুণ্ঠ চলে গেলেন। ধীরে ধীরে পেঁচা পেঁচির ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল।
বন্ধুরা, এই প্যাঁচাপেচির ব্রত কিন্তু অতি ভালো। ভাদ্র মাসের আপনারা বৃহস্পতিবার দিন করে সকালবেলা মা লক্ষ্মীকে স্নানাদি করিয়ে, আর যদি ছবি থেকে থাকে ভালো করে মুছিয়ে সিঁদুর, হলুদ, লাল চন্দন, লাল মালা, পদ্মফুল সামনে ঘট দিয়ে সুন্দরভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। সাথে কর্পূর, ধূপ, ধুনা, অবশ্যই মিষ্টি ফল আদি ভোগস্বরূপ নিবেদন করবেন। বন্ধুরা, পূজা করার পর বিশেষ করে ভাদ্র মাসের লক্ষ্মীর ব্রত কথা অর্থাৎ প্যাঁচাপেচির ব্রত অবশ্যই শোনা উচিত বা পাঠ করা উচিত। এতে আপনার জীবন আরো সফল হবে, ধন সম্পদ সুখ শান্তি ভরপুর থাকবে। এবং মৃত্যুর পথে যখন আপনারা মৃত্যুর পর, এখানে উল্লেখিত রয়েছে যদি ভাদ্র কার্তিক পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা নিষ্ঠা ভরে করা যায়, মৃত্যুর পর কিন্তু বৈকুণ্ঠ বাস পাওয়া যায় সাথে রথে চেপে। তাই অবশ্যই মাকে সুন্দরভাবে পূজা আরাধনা সকলে মিলে করুন। জয় মা লক্ষ্মীর জয়। এবং অবশ্যই ওম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি জপ করবেন এবং সাথে অবশ্যই আপনারা নারায়ণ ভগবানেরও পূজা করবেন। নারায়ণ ভগবানের ছাড়া পূজা ছাড়া মা লক্ষ্মী পূজা স্বীকার করে না। আশা করব বন্ধুরা আজকের পুরো ভিডিও তথ্যটি আপনারা দেখেছেন। অবশ্যই মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে comment বক্সে জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা নারায়ণের জয় অবশ্যই লিখবেন। এর ফলস্বরূপ মা লক্ষ্মী আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। জয় মা লক্ষ্মীর জয়।